গ্রাম বাংলার এক ছোট্ট ছেলে ছিল টুনটুন। টুনটুন খুব দুষ্টু, আবার খুব কৌতূহলী। একদিন স্কুলে যাওয়ার পথে সে দেখে ঝোপের ভেতরে একটা অদ্ভুত ঝিলমিল করা পুরনো ঘড়ি। টুনটুন ঘড়িটা হাতে নিতেই ঠাস, চারপাশে আলো ঝলমল করে ওঠে। ঘড়ি থেকে ভেসে আসে এক মোটা গলা, আমি জাদুর ঘড়ি, আমাকে যার হাতে পাওয়া যায় তাকে একদিনে তিনটি জাদু ক্ষমতা দেই। টুনটুন তো ভয়ে আবার খুশিতেও আকাশে ওঠে। জাদুর ছড়ি প্রথম জাদু, মুহূর্তেই শক্তি। স্কুলে গিয়ে দেখে ক্লাসের নষ্ট ব্ল্যাকবোর্ড কেউ উঠাতে পারছে না। টুনটুন মনে মনে বলে, এইবার জাদু কাজে লাগাই। সঙ্গে সঙ্গে সে এত শক্তিশালী হয়ে যায় যে ব্ল্যাকবোর্ড সহজেই তুলে দেয়। বন্ধুরা সবাই অবাক। জাদুর ছড়ি দ্বিতীয় জাদু, সবকিছু রঙিন। স্কুলের বাগানের ফুলগুলো ঝরে গেছে। টুনটুন ঘড়ি চেপে ধরে, ফুলগুলো মুহূর্তেই রঙিন হয়ে ফুটে ওঠে। মাস্টারমশাই খুশি হয়ে টুনটুনকে তার